আগে ওই নদিয়ার দিকে একটা কুত্তা বলছে কোরআন নাকি সাতাশ জন শয়তান মিলে লিখেছে, যারা হয় না মাথায় রেখে দেবে। যদি কোনো সাক্ষাৎ হয়ে যায় ছেলেগুলোকে বলছে মারতে পারবে তো? যদি দেখা হয় জুতোটা পায়ে থাকবে না হাতে চলে যাবে। বলো কথা বলো কথা বলেনি, জুতাটা কোথায় দেবে বাপ? হাতে চলে দেবে। ওকে মারতে গিয়ে বলে ওপেন চ্যালেঞ্জ বলে, ওকে মারতে গিয়ে তোমাকে যদি শহীদ হতে হয়, ওকে মারতে গিয়ে তোমাকে যদি গুলি খেতে হয়, ওকে মারতে গিয়ে তোমাকে যদি পিস্তলের বাড়ি খেতে হয়, খুদার কসম তোমার মরণ যদি হয়ে যায়, আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে শহীদানদের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ জান্নাত। আরো জোরে হয় না? দেখতে পেলে মারতে পারবে তো? হাতটা তুলে বলো মারতে পারবে তো? মারতে পারবে তো? ব্যাস। যদি বলে কেন ওর সাহস করে হলো মুসলমানের কোরআন অমুক করে, ওই কুত্তা চার মাস আগে সুপ্রিম কোর্টে কেস করেছিল যে কোরআনটা ব্যান করে দেন। শুনেছিলে? কথা বলে না ছেলেগুলো শুনেছিল? বলছে কোরআন ব্যান করে দাও। এই যে বলিস কি রে, মাথায় রেখে দিবি কোরআন মুসলমানের মসজিদে থাকে না, কোরআন মুসলমানের মাদ্রাসায় থাকে না, কোরআন মুসলমানদের মক্তবে থাকে না, কোরআন মুসলমানদের বাড়িতে আলমারিতে থাকে না। যা ইতিহাস খুলে দেখবে যা, যুগে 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 মুসলমান তাদের কোরআনটা তাদের বুকের মধ্যে রেখে দিয়ে। আরো জোরে হয় না? সেই নবীর জন্য যদি ময়দানে নামতে হয় রাজি আছো তো? হাত তুলে বলো রাজি আছো তো? তকবীর দেন না রে তকবীর। আওয়াজ হয় না, পরিষ্কার কথা। এটা আওয়াজ হচ্ছে? কথা বলো, এটা আওয়াজ হচ্ছে? এটা আওয়াজ। এই আওয়াজ নিয়ে যাবে ওই মিলন বাজার না কোনখানে যাবে, তাহলে চরমারে সব ঘরে চলে যাবে। আরে কি রে চলে গেল রে, ঝেড়ে সেরে তকবীর দেন না রে তকবীর। আওয়াজ হচ্ছে না, পরিষ্কার কথা বলে, আওয়াজ চাই চাই। যদি বলেন কেন, এবার আমি বলে দিই, এই ওয়াজের মজলিস থেকে আর আল্লাহ পাবেন, ওয়াজের মজলিস থেকে আর আল্লাহ পাবে না। নামাজ পড়ে পড়ে আর জান্নাত পাবে না। নামাজ বলে কাজ, নামাজ আহ রোজা বলে কাজ, হজ বলে কাজ। এবার তোমাকে ইসলাম মাথাতে, আরে বাবা আগে তো ঈমান, তারপরে তো আল্লাহর ওলি। আগে ঈমান তারপরে তো নামাজ, আগে ঈমান তারপরে তো জলসা। দেখতে পাও তোমার কোরআন চলে যাচ্ছে রে তোমার। আপনি যদি বলেন যে হুজুর আল্লাহর ওলি হন, আরে বাবা আল্লাহর ওলি তখন হবে যখন তোমার দিন কমপ্লিট হয়ে যাবে। দিন তো বাপ দাদারা কমপ্লিট করে দিয়ে চলে গেছিল, রাসূলুল্লাহ তো থাকাকালীন দিন কমপ্লিট হয়ে গেছে। মাসালা কত মাসালা, ইমামরা এসেছে, মুজাদ্দিদ এসেছে, গৌস এসেছে, কুতুব এসেছে, কিন্তু কেন এইরকম হয়ে গেল? কারণ এদের ঈমান কমজোরি হয়ে গেছে। কেন কমজোরি হয়ে গেল? এদের ঈমানে নবীর মহব্বত কমে গেছে। ঈমানে নবীর মহব্বত। সেই নবীর জন্য যদি ময়দানে নামতে হয় রাজি আছেন তো? হাত তুলে বলেন রাজি আছেন তো?
তকবীর দেন না রে তকবীর।
ঝেড়ে সেরে সবাই মিলে দেন না, না রে তকবীর,
না রে তকবীর, না রে তকবীর।
তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে উচ্চ আওয়াজ একবার মহাব্বত দরুদ শরীফ।
আল্লাহুম্মা সবজে গুম্বদ।